Lokkhi bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু করছে রাজ্য সরকার। নতুন বছর থেকে অনেকেই হয়তো এই টাকা নাও পেতে পারেন, এই নিয়ম যদি না জানেন বা না মানেন। তো বর্তমানে নতুন নিয়ম কি করা হচ্ছে, কেনই বা এই পরিবর্তন করা হতে চলেছে, তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতার টাকা নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে জানাই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো নতুন বছর থেকে হয়তো লক্ষী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেকেই নাও পেতে পারেন। সম্পূর্ণ নতুন নিয়ম চালু হচ্ছে। দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডার বা কন্যাশ্রীর এক টাকাও পাবেন না। রাজ্য সরকারের কড়াকড়ি নিয়মে মাথায় হাত সবার। তো বুঝতে পারছেন, একদম নতুন আপডেট কিন্তু উঠে এসছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী সহ একাধিক প্রকল্পের টাকা আর নাও পেতে পারেন। রাজ্য সরকারের কড়াকড়ি নিয়মে মাথায় হাত সবার, নড়ে চড়ে বসেছে প্রশাসন। বলা হয়েছে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর একাধিক জনমুখী প্রকল্প চালু করেছিলেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার, যে প্রকল্পে বর্তমানে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও রয়েছে কন্যাশ্রী প্রকল্প, যেখানে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। তারপর রয়েছে রূপশ্রী প্রকল্প, এখানেও পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। তরুণের স্বপ্ন প্রকল্প, এই প্রকল্পেও কিন্তু দশ হাজার টাকা দেওয়া হয়। আর এগুলো কিন্তু সমস্তই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দিয়ে দেওয়া হয়। তবে নভেম্বর মাসে টাকা দেওয়ার আগেই উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। তো গত নভেম্বর মাসে ইতিমধ্যে যে লক্ষী ভান্ডার প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের টাকা দেওয়ার যে খবরটা ছিল, সেখানে কিন্তু নতুন তথ্য উঠে এসেছে। এবার প্রকল্পের টাকা দিতে নতুন নিয়ম কার্যকর করা হচ্ছে। জানা যাচ্ছে, তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হয়েছিল, সেই দশ হাজার টাকা প্রচুর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, যার ফলে ছাত্রছাত্রীদের মনে বিক্ষোভও তৈরি হয়। তো বুঝতে পারছেন, এই তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা ব্যাংকে দেওয়া হয়েছিল, কিন্তু ছাত্রছাত্রীদের ব্যাংকে না ঢুকে অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় সেটা। আর এই সমস্যার সমাধান খোঁজার জন্য রাজ্য সরকারের তরফ থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। তদন্তে যে তথ্য উঠে এসেছে তাতে এক প্রকার মাথায় হাত পড়েছে মুখ্যমন্ত্রীর। তো দেখুন, বলা হয়েছে, দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর বদলে অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে গেছে। মূলত যারা সাইবার অপরাধের সঙ্গে যুক্ত রয়েছে সেই সমস্ত প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে গেছে, বা তারা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতারণা করে এই টাকা ঢুকিয়ে নিয়েছে। এই নিয়ে চিন্তায় রয়েছে রাজ্য সরকার, সেই জন্যই কিন্তু এই নতুন নিয়ম কার্যকর করা হচ্ছে, এমনটাই জানা যাচ্ছে। শুধু তাই নয়, পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও একই সমস্যা দেখা দিয়েছে। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা দেখা দিয়েছে। কিছু ক্ষেত্রে অবশ্য সরকারি যে সমস্ত আধিকারিকরা ডাটা এন্ট্রির কাজ করেন, তারা উপভোক্তাদের নাম নথিভুক্ত করার সময় বা তাদের ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করার সময় সঠিকভাবে বা ঠিকঠাকভাবে করেছে কিনা সেই দিকেও নজর রয়েছে সরকার পক্ষের। তারা যদি ভুল করে সেক্ষেত্রেও কিন্তু এইরকম সমস্যা হতে পারে। তবে যাই হোক, উপভোক্তাদের টাকা দিতে তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে গেছে। তবে অনিয়মের কারণে যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হচ্ছে তাদেরকে কিন্তু আবারও টাকা দেওয়া হবে। আপনারাও রাজ্য সরকারের তরফ থেকে টাকা পেয়ে যাবেন। তবে এই নিয়ে নতুন একটি আপডেট উঠে এসেছে।
পাশাপাশি বলা হয়েছে, দেখুন, জানা যাচ্ছে নতুন বছর থেকে সমস্ত প্রকল্পে আধার সংযুক্তিকরণকে আরও কড়াকড়ি করা হতে পারে, যাতে যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে তার সঙ্গে ব্যাংকে থাকা নাম সঙ্গে প্রকল্পের নাম এবং আধার কার্ডে নাম যেন একই রকমের হয়, সমস্ত কিছুতেই যেন সঠিকভাবে লিঙ্ক করা থাকে, যাতে সহজেই কোন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে সেটা যেন চিহ্নিত করা যায়। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট বা প্রকল্পের কিন্তু লিঙ্ক রাখতে হবে এবং এটাকে বাধ্যতামূলক করা হবে যাতে করে কোনো রকম টাকার প্রতারণা না হয়। তাছাড়া রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে লিক প্রুফ payment সিস্টেম চালু করা হচ্ছে, যাতে করে এই টাকা রাজ্য সরকারের তরফ থেকে বা প্রকল্পের টাকা দেওয়া হলে সরাসরি যেন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে যায়, লিক হয়ে অন্য কোনো জায়গায় যেন না যায়। আর এটা কিন্তু যাচাই করার দায়িত্ব ইতিমধ্যে সরকারের যে সমস্ত আধিকারিকরা রয়েছে তাদের উপরে দেওয়া হচ্ছে। সরকারি সূত্রের খবর, এই দিনের বৈঠকের পর শিক্ষা দপ্তরকে এই আধার নম্বর সংযুক্তিকরণের বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, বর্তমানে লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু সহ একাধিক প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কিন্তু যে অনিয়ম হচ্ছিল সেগুলোকে রোখার জন্য নতুন নিয়ম জারি হতে পারে এবং সঙ্গে এই সমস্ত প্রকল্পের টাকা এই সমস্ত কারণে যাদের পেতে দেরি হচ্ছিল আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে লক্ষী ভান্ডার prokolpo সহ অন্যান্য প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।